ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এরকম ভাইরাল ফটো আপনিও এডিটিং করতে পারবেন আপনার নাম এবং আপনার প্রিয়জনের নাম দিয়ে, এবং কি আপনার ফেসটি প্রয়োজন হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে আপনারা পাশে থাকবেন। তো আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করার পর এখানে আপনারা দেখতে পারবেন সার্চ বক্স রয়েছে। সার্চ বক্সে ক্লিক করে এখানে আপনারা বিং ইমেজ ক্রিয়েটর লিখবেন। বিং ইমেজ ক্রিয়েটর লিখে দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটে আসবে এই ওয়েবসাইটের উপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা বক্স আপনাদের সামনে চলে আসবে। তো এখানে কিছু লিখতে হবে। তো আমি আগে থেকে লিখে রেখেছি, জাস্ট খালি পেস্ট করে দিলাম। এই লেখাটি আপনারা পেয়ে যাবেন ফার্স্ট কমেন্ট বক্সে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে নাম দুটি রয়েছে, এই নাম দুটি আপনারা কেটে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি নাম দুটি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আপনার নামটি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পরে এখানে আপনার এন্ড দিবেন। দুটি নাম লিখে দেওয়া শেষ হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন নিচে যে ক্রিয়েট অপশন রয়েছে, এই ক্রিয়েট অপশনে জাস্ট একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন কত সুন্দর একটি ফটো কিন্তু এডিটিং হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আপনি এই ফটোটি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান তাহলে আপনার ফটোটির ওপরে একবার ক্লিক করে ধরে রাখবেন, তারপরে নিচে দেখতে পারবেন যে ডাউনলোড ইমেজ রয়েছে, এই ডাউনলোড ইমেজে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।